নিমাই হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যাচ্ছিল, হঠাৎ কাকার গলা আবার কানে এলো।
আরে আরে দাঁড়া দাঁড়া নিমাই, শ্বশুর বাড়ির যাচ্ছিস? তাহলে ওদের বলিস একদিন আমার সঙ্গে জঙ্গলে ঘুরতে যেতে।
কেন কাকা, ওদের নিয়ে তুমি আবার আমাজনে যাবে নাকি?
আরে না রে, এবার তো সোজা অ্যান্টার্কটিকায় যাব। সেখানে আমার একটা পেঙ্গুইন আছে। বছর তিনেক আগে তোর কাকিমার জন্মদিনে অ্যান্টার্কটিকায় ঘুরতে নিয়ে গিয়েছিলাম, তখন সে পেঙ্গুইনটা আমার পেছনে ঘুরঘুর করত। তারপর পেঙ্গুইন সাথে পরিচয় হয় আর আমার বন্ধু হয়ে যায়।
কাকা, এবার তো সীমা ছাড়িয়ে গেলে। তুমি কি সত্যি সত্যি পেঙ্গুইন পুষেছিলে?
তুই বিশ্বাস করবি না জানি, তবে তোর কাকিমা ওই পেঙ্গুইনকে ভালোবেসে টুনটুনি নামে ডাকত। ওর ঠান্ডা লেগে গেছিল, আমি ওকে কাশির সিরাপ খাওয়াতাম।
কাকা, আমি চলি। আজকে আর বেশি ঢপ শুনলে আমার শরীর গরম হয়ে যাবে। যদি গায়ে জ্বর চলে আসে তাহলে আবার তুমি বলবে দক্ষিণ মেরুর হিম দিয়ে আমাকে ঠান্ডা করেছিলে।
ঠিক ধরেছিস। তোর একবার ভীষণ জ্বর হয়েছিল, কিছুতেই জ্বর কমছিল না। তারপর তোর বাবা আমাকে বলল, আমি হিমালয় থেকে বরফ নিয়ে এসে তোর কপাল দিলাম, তারপর তোর জ্বর কমল।
কাকা, একটা দিন চুপ করে থাকো, না হলে আমিও একদিন বলবো একবার তুমি চাঁদে গিয়ে শিং মাছ ধরে নিয়ে এসেছিলে আমার জন্য।
আহা, চাঁদে শিং মাছ, এটা একটা কথা হইল? ওখানে তো শুধু পুঁটি মাছ পাওয়া যায়, তাও ভেজে খেতে হয় না, সেদ্ধ করলেই মিঠে লাগে।
কাকা, তোমার কথা শুনে মনে হচ্ছে আমি এবার চাঁদে চলে যাব।
হ্যাঁ, সাবধানে যাবি, রাস্তায় কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবি। চাঁদে আমার অনেক বন্ধু আছে, আমি তাদের বলে দেব তোকে চাঁদটা ভালো করে ঘুরিয়ে দেখাবার জন্য।
ঠিক আছে কাকা, এখন আমি শ্বশুর বাড়ি যাই, পরে চাঁদে যাব।
হ্যাঁ যা, তোর শ্বশুর বাড়ি লোকদের বলিস কিন্তু আমার কথা।
নিমাই হাসতে হাসতে চলে যায়। পরের দিন সকালে।
ওটা নকু কাকা আসছে না। কাকা, এই সকালে হাতে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
তোর কাকিমা বলেছে আলু আনতে, কিন্তু আমি বলেছি বরং সেই পুরনো জমানার রেইনফিশ এনে দিই।
রেইনফিশ আবার কি জিনিস কাকা?
তুই জানবি না, আমার ছোটবেলায় বৃষ্টির দিনে এক ধরনের মাছ পড়ত আকাশ থেকে, লেজে পাখা, পিঠে টুপি, একেবারে বৃষ্টির জলে ঝাঁপ দিয়ে নাচত।
আবারও শুরু করলে ঢপ কাকা।
আরে ঢপ কেন? তোকে তো বলিনি একবার আমি ছাতা না নিয়ে বেরিয়েছিলাম, মেঘের মধ্যে ঢুকে গেছিলাম। সেখানে একটা আকাশি মাছ আমার কাঁধে বসে গুনগুন করে গান গাচ্ছিল।
কাঁধে মাছ বসে গান গাচ্ছিল? কি গান?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, মাঠে নামে ধান, নকু কাকা গেলে মেঘে, সঙ্গে ওড়ে পান।
তোমার ঢপ শুনে তো মনে হচ্ছে একদিন বৃষ্টি নয়, বৃষ্টির বিয়ে হয়ে যাবে, আর তুমি জামাই ষষ্ঠীতে বর্ষা পাত্র হয়ে হাজির হবে।
সেই কথাও ঠিক। বর্ষার বিয়ে হয়েছিল 1982 সালে। আমি তো বর্ষার পাত্র ছিলাম।
এবার আর নয় কাকা, আমি বাড়ি যাই, না হলে আমার মাথার ছাতার ভেতরেও পাখাওয়ালা মাছ এসে বসে পড়বে।
ঠিক বলেছিস। যদি আসে তাকে বলিস আমার বাড়ি যেতে, আমার সাথে দেখা করে আসতে। চা বিস্কুট খাওয়াবো।
নিমাই হাসতে হাসতে চলে গেল।
আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানাও। এই রকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।